হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজ বৃহস্পতিবার, সকাল বাজে এখন দশটা।
হুম, কি বানাইলা?
ম্যাগি।
বাহ।
বললাম কি, একটা কথা ছিল।
হুম। ঠিক আছে।
ওই যে ভাস্তার যে অন্নপ্রাশন, সে তো কালকে।
হুম। কবে?
কালকে।
হুম।
তো কি গিফট দিবা ভাবছো?
উম, আমার তো সেরকম আইডিয়া নাই, তো একটু মাকে বললে ভালো হতো।
মাকে আমি জিজ্ঞাসা করছি, তো মা বলছে সোনার আংটির কথা।
হুম, আর যাক, আমার মনের কথাটাই বলে দিল। আমিও ভাবছিলাম যে একটা সোনার আংটি দিলে ভালো হয়।
ঠিক আছে, তাহলে আমি তো আজকে বিকালে বেরোয় যাব, তো তুমি আমাকে আজকে নিয়ে চলো শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে নিয়ে আসি।
হুম। চলো তাহলে, আমি তাহলে খাইনি আগে নাকি?
হ্যাঁ, খাইয়ে ফ্রেশ হও, তারপর যাব।
হুম। ঠিক।
দুদিন আগে জয়াদি আসছিল নিমন্ত্রণ দিতে, সাথে ভাইও আসছিল। না বলে হঠাৎ করে চলে আসছিল দেখে আমরাও সেইভাবে ব্লগও বানাতে পারিনি আর তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি।
তোমার কাছে একটু সময় হবে আমার জন্য? আমাকে বেনি করে দাও চুলটা।
সকালবেলায় রিকুর সাথে কথা হলো, বললাম যে আমাকে আজকে শিলিগুড়ি নিয়ে যেতে, তো ও আবার ম্যাগি খেয়ে চলে গেছিলো দোকানে। দোকানে কিছুক্ষণ থেকে এখন একটার মতো বাজে, এখন আর সে ফ্রেশ হয়ে বলছে রেডি হও, চলো তোমাকে নিয়ে যাই। তো এই কারণে আমিও রেডি হয়ে গেলাম। কোথাও গেলে আমার একটাই প্রবলেম থাকে যে হেয়ারটার কী স্টাইল করব। যেহেতু এখন শিলিগুড়ি যাচ্ছি আর হেলমেট পরতে হবে, এই কারণে বেনিটাই করে নিলাম। একা একা এত বড় চুলের তো বেনি করা যায় না, তাই বড়দিকে বললাম একটু হেল্প করে দিতে। তো বড়দি সুন্দর করে একটা বেনি করে, বেশিরভাগ আমি খোপা করেই রাখি, যেহেতু আমি আজকে মার্কেটে যাব, হেলমেট পরতে হবে, আর খোপা করে হেলমেট পরলে না ভীষণ প্রবলেম হয়, এই কারণেই আমি বেনিটা করলাম।
দিল। ভি
হেলমেট পরলে আর কোনো প্রবলেম হবে না। যাই হোক, মার্কেটে চলে আসলাম। আর মার্কেটে দিনের বেলা এসেছি, তারপরেও যে এত ভিড় লাগছে কি বলবো। যেহেতু সামনে দুর্গাপুজো, এটা তো হওয়ারই কথা, তাই না বলো? আর দেখো দোকানদারগুলোও কি সুন্দর সুন্দর জিনিস নিয়ে এসেছে। চলো কথা বলতে বলতে চলে আসলাম এখন সোনার দোকানে।
বিয়ের
যত গয়না কিনেছি সবই এই কাকুর দোকান থেকেই কিনেছি। সবগুলো গয়না এত সুন্দরভাবে বানিয়ে দিয়েছে, আমার তো মনই ভরে গেছে। তাই যখনই আমাদের টুকটাক সোনা কিনতে হয় আমি এই কাকুর দোকানেই আসি। যাই হোক, আমার যে চিকটা ছিল সেটা তো আমার ছিঁড়ে গেছে, তোমরা তো জানোই, ওটাই আমি এই কাকুর দোকানেই ঠিক করতে দিয়েছি। আর সাথে একটা আংটিও নিয়ে নিলাম। রিকু বিল পেমেন্ট করছে আর আমি ওর জন্য বসে বসে অপেক্ষা করছি। তারপর আমরা চলে আসলাম একটা শাড়ির দোকানে, আমার শাশুড়ি মার জন্য একটা শাড়ি নিতে। মা আর আমি চা খেতে ভীষণ ভালোবাসি। কাল সকালবেলা শাশুড়ি বৌমা মিলে যখন চা খাচ্ছিলাম, কথায় কথায় জানতে পারলাম শাশুড়ি মার নাকি ভাদ্র মাসে জন্ম। ভাদ্র মাসে জন্ম নিলে নাকি বস্ত্রদান করতে হয়।
বাবা নাকি প্রতি বছর মাকে একটা করে শাড়ি এনে দিত ভাদ্র মাসে, কিন্তু এই বছর নাকি ভুলেই গেছে, তাই মনের দুঃখের কথা আমার সাথে শেয়ার করছে। তো আমি মাকে বললাম, মা বাবা এনে দেয়নি তো কি হয়েছে, এবার আমি এনে দিব। তো মা বলল, থাক বৌমা আর লাগবে না, তুমি তো আমাকে শাড়ি এনে দিয়েছই, তোমার শ্বশুরই দিবে। তারপর ওই কথাটা ওখানেই শেষ হয়ে যায়। আর আজকে যখন মার্কেটে আসছি, শাড়ির দোকানগুলো দেখে না মনটা আর মানলো না। রিকুকে বললাম, রিকু একটু দাঁড়াও, মার জন্য একটা শাড়ি নিব। তো রিকু বলল, কেন, তুমি তো দিয়েছো মাকে। তো আমি যখন ব্যাপারটা বললাম যে মার তো ভাদ্র মাসে জন্মদিন, তো রিকু বলছে, ও আচ্ছা আমি তো ভুলে গেছি, আচ্ছা তাহলে নাও শাড়িটা। তো তারপর আমি শাড়ি নিই, এবার মাকে গিয়ে দিব।
এটা কি বলতো?
আচ্ছা, চিল্লাইস না, চিল্লাই না, চুপ।
তোমার বার্থডে উপলক্ষে একটা শাড়ি, কিন্তু দুইটা আছে, কোনটা নিবা নাও, বাইর করো দুইটাই, যেটা ভালো লাগে। তোমার ফারাকটা কাটা যাবে, ভাদ্র মাস চলে যাচ্ছে, তার জন্য।
যাও ওখানে, যাও ওখানে যাও, দেখি।
দোকানে যখন শাড়ি চয়েস করছিলাম, আমার ব্লু কালারটা খুব পছন্দ হয়, আবার রিকুর আবার অরেঞ্জ কালারটা পছন্দ হয়। আমি বলছি ব্লুটা নিতে, ও বলছে অরেঞ্জটা নিতে। তারপর আমরা দুজন মিলে ঠিক করি দুটো শাড়ি নিই, যেটা মার পছন্দ হবে ওটা মা রাখবে, আর যেটা মার পছন্দ হবে না ওটা আমি পরে নিব। তারপর আমরা ওই দুটা শাড়ি নিয়ে বাড়িতে আসি। মার তো দুটাই পছন্দ হয়, তো তারপর মা ব্লু কালারের শাড়িটা রাখলো, আর অরেঞ্জটা এখন আমাকে পরতে হবে, কারণ ওটা আমার বরের পছন্দ। চলো তারপর আমরা বাড়িতে এসে প্যাকিং করলাম, কারণ আমার আজকেই রাতের বেলা বেরিয়ে পড়তে হবে দিদিদের বাড়িতে যাওয়ার জন্য। বাড়িতে এসে তাড়াতাড়ি শাড়ি প্যাকিং করে এখন আমরা চলে আসছি মিষ্টির দোকানে মিষ্টি নিতে, আর একটা কোল্ড ড্রিঙ্কসও নিব। এখন যাব আমরা দিদির বাড়িতে। দিদি ফোন করে বলছে আসবি তো, আবার মেসেজও করছে, তো এই কারণে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। রিকু আবার আমাকে দিয়ে চলে আসবে। এই তো মিষ্টি নেওয়া হয়ে গেল, এবার চলো জেঠুর বাড়িতে যাই।
আমাকে দেখে ভাগ্নি তো পুরো খুশি। আর এসে ভাগ্নির মুখে শুনলাম জয়াদি নাকি পার্লারে গেছে, আর বড় মা আর বড় বাবাও গেছে একটু বাজারে। তো আমরা আসি, দেখি দিদা আসে। দিদা দেখে তো সেই খুশি, কি সুন্দর মুচকি মুচকি হাসছে দেখছো।
বাড়ির লোকগুলোকে কাউকেই তো দেখতে পাচ্ছি না। তো ইনি হচ্ছেন জেঠুর ভাস্তা বৌমা, ও ভাইয়ের বউটাও আছে। তারপর আমরা নিচে একটু গল্প সল্প করে চলে আসলাম একটু উপরে, দেখছি এখনও প্যান্ডেল বানাচ্ছে, আজকে নাকি সারা রাত ধরে কাজ করবে। যাই হোক, আমরা উপর থেকে নিচে চলে আসলাম, আর জয়াদি এসেই আমাদের সাথে দেখা না করে ঢুকে গেছে রান্নাঘরে রান্না করতে। কি বলবো আর, এই যে এখানে দিদাকে বললাম একটু হাই করে দিতে, দিদা আবার হাই করে দিচ্ছে। এতক্ষণে মহারাজের মুখটা দেখতে পেলাম, এখনই ঘুম থেকে উঠলো, আর ঘুম থেকে উঠেই চলে গেছে ওর পিসুর কোলে। দেখছো কি সুন্দর খেলছে। কালকে তো ওর অন্নপ্রাশন, সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন বড় হয়ে অনেক ভালো মনের মানুষ হয়।
তারপর বড় মা চলে আসছে মার্কেট থেকে, আর নাতির জন্য নিয়ে আসছে দেখো লাইটিংওয়ালা জুতা আর তার সাথে একটা পাঞ্জাবি। রিকু ভাবছিল আমাকে রেখে দিয়ে ও চলে যাবে, কিন্তু যেহেতু নতুন জামাই না খেয়ে একদমই যেতে দিবে না। আর জয়াদির কাণ্ড দেখো, এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে। যাই হোক, এখন খাওয়া দাওয়া করেই যাবে। দুই জামাই বসে পড়ছে খেতে। উনি হচ্ছেন জয়াদির বর, মানে আমার জামাইবাবু। নতুন শ্বশুরবাড়ি পেয়ে রিকু না যতটা খুশি ততটা খুশি ওকে দেখে আমি হচ্ছি। কারণ কি, রিকু আগে খুব বলতো আমাকে, জানিস আমি কত আশা করে রাখছি আমি শ্বশুরবাড়িতে যাব, আমাকে খেতে দিবে, আমি মিষ্টি নিয়ে যাব, এইভাবে ও আমাকে খুব বলতো। আজকে যখন ও সম্পূর্ণভাবে জামাইয়ের আদর পাচ্ছে, এটা দেখে আমার ভীষণ খুশি হচ্ছে জানো। রিকুকেও জিজ্ঞাসা করছিলাম, কিরে কেমন লাগছে তোকে নতুন শ্বশুরবাড়ি পেয়ে? ও তো বলছে এর থেকে খুশি আর কি পাওয়া যায় বল, আমি তো ভীষণ খুশি। যাই হোক, ওর খুশি দেখে আমিও খুশি। তারপরে আমরাও সবাই খেতে বসে পড়লাম। আর এখানে ভাইয়ের বউটা, দিদাটা এখানে সবাই মিলে বসি খেতে। জয়াদি এখন বলে বসবে না, পরে খেতে বসবে। তারপর আমাদের খাওয়া দাওয়ার পরে রিকু এখন বেরিয়ে পড়ছে।
চলো গাইস, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে পরের একটি ব্লগে। আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই।